দেখার সুযোগ করে দিবা। জান্নাতীরা নিজ নিজ গৃহে অবস্থান করবেন। এমন সময় দরজায় কেউ কড়া নাড়বে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। তিনি বলবেন, চলো আল্লাহ তাআলার সাথে দেখা করে আসি। তিনি তখন খুব উল্লাসিত হয়ে বের হয়ে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য উপস্থিত। বাহন ছুটে চলবে খুব নয়নাভিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণিমুক্তা দিয়ে খচিত পিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে। এমন সময় আলো দেখবে, আলোর পর আলো আরো। জান্নাতীরা তখন উল্লাসিত হয়ে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা কি মহান আল্লাহকে দেখছি? তখন ফেরেশতা বলবে, না, আমরা সেই পথে ছুটছি। হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল Jannat. আল্লাহ সুবহানাহু সালাম দিচ্ছেন জান্নাতীদের। খুবই আবেগময় হবে সেই মুহূর্তটা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলার জবাবে তখন জান্নাতীরা বলবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ইয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি মহান, আপনি শান্তিময় এবং আপনার হতেই শান্তি বর্ষিত হই, আপনি রহমতময়। হে আল্লাহ, আপনি সম্মানের অধিকারী। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদেরকে Jannat দিয়েছেন, আমরা সন্তুষ্ট না হয়ে পারি? আল্লাহ তাআলা তখন জিজ্ঞাসা করবেন, তোমাদের আর কি চাই? তখন জান্নাতীরা বলবেন, ইনশাআল্লাহ আমাদের আর কোনো কিছু চাই না। আল্লাহ তাআলা বলবেন, না না না, তা বললে হবে না, আজ তো দেওয়ার দিন, আমি তোমাদেরকে আরো দেব, যদি চাও তাহলে বলো। জান্নাতীরা বলবে, ইনশাআল্লাহ। ও আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা তখন পর্দা সরিয়ে দেবেন, সৃষ্টি এবং স্রষ্টার মুখামুখি। চোখ বন্ধ করে একটু চিন্তা করুন, সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন, যাকে না দেখে চোখ দিয়ে অঝরে পানি পড়তো, কাউকে না বলা আপনার একান্ত কথাগুলো যাকে বলছেন, খুব বিপদে কেউ নেই কেঁদে কেঁদে যাকে বলছেন, পকেটে টাকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত ঔষধ দেখে খাবারের ব্যবস্থা করছেন যিনি, কতই চাওয়া মাকে বলিনি, বাবাকেও বলিনি, রাতের আধারে কেঁদে কেঁদে মহান আল্লাহকে বলছি, কত অপরাধ করছি কেউ দেখিনি, একজন দেখছেন, কিন্তু তিনি গোপন রেখেছেন, বারবার ভুল করেছি, তিনি ক্ষমা করছেন, অদৃশ্য ইশারায় সাবধান করে দিয়েছেন। মমতাময়ী মা আমার আদরের সন্তান, প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসা আমাকে যিনি দিয়েছেন আর সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সবচেয়ে আপন সুমহান প্রতিপালকের মুখামুখি। সাহাবীদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আমরা যেমন পৃথিবী থেকে চাঁদকে স্পষ্ট দেখি, আমরা আল্লাহ সুবহানাহু তাআলাকে ঠিক এভাবেই দেখব ইনশাআল্লাহ। আল্লাহকে দেখা জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত। ইয়া আল্লাহ, স্বল্প সংখ্যক সেই মহান সৌভাগ্যবানদের তালিকায় আমার নামটা যোগ করে দিন, আমিন। জোর করব না। যদি ইসলামিক এই গল্পটা আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনছে অতঃপর অন্যের কাছে শেয়ার করে দিয়েছে, তার জন্য মৃত্যুর পর রয়েছে সেই Jannat. সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। অনেকদিন হয়ে গেছে যে তোমরা আমি আগের মতো গল্প দিতে পারতাছি না, আসলে একটা ঝামেলার মধ্যে পড়ে আছি, তাই গল্প কন্টিনিউ করতে পারতাছি না। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নতুন গল্প আমি নিয়ে আমো। আর সবাই ভরপুর ভালোবাসা দিও। আর আশা করি সবাই গল্পগুলো বেশি বেশি রিপোস্ট, লাইক আর কপি লিংক করে দিবা। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, নিজেকে খেয়াল রাখো। লেখাটি পরে আমাকে দেখার সুযোগ করে দিবা। জান্নাতীরা নিজ নিজ গৃহে অবস্থান করবেন। এমন সময় দরজায় কেউ কড়া নাড়বে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। তিনি বলবেন, চলো আল্লাহ তাআলার সাথে দেখা করে আসি। তিনি তখন খুব উল্লাসিত হয়ে বের হয়ে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য উপস্থিত। বাহন ছুটে চলবে খুব নয়নাভিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণিমুক্তা দিয়ে।